মা, আপনি কড়াইশুটির কচুরি ভাজছেন?
হ্যাঁ, কি হয়েছে?
সাথে কি করেছেন দেখি?
সাথে কষা মাংস করছি।
একটা একটু টেস্ট করে দেখি।
রাখো রাখো রাখো, এটা কি করতেছো তুমি? আমার তো ঘরের অমঙ্গল লাগাই দেবা।
একটা খেলে আপনার ঘরে অমঙ্গল হয়ে যাবে।
হ্যাঁ, আমার ঘরের অমঙ্গল হবে। তুমি যাও এখান থেকে, ভাইজা লই তারপরে খাইবা। যাও এখান থেকে। আমার কচুরিগুলো সব কই গেল? ওঠো ওঠো এখান থেকে। আমার কচুরিগুলো সব কই গেল?
এটা তো পড়ে গেছিল নিচে, আমি তুলতে গেছিলাম।
পড়ে গেল, আমার কচুরি সব পড়ে গেছে। হায় ভগবান, আমার সব কচুরিগুলো খাই আনছে। আমি এখন কি করি, আমি এখন কি করি? অলক্ষী বউ কোথাকারের, আমার সব কচুরিগুলো খাইয়া নিছে।
বাবু বাথরুম থেকে এক্ষুনি বেরোইবে, না যাই বৌমা থেকে নেতাটা নিয়ে আমি ঘরটা মুছতে থাকি।
বৌমা, ন্যাকড়া খান আমারে দাও, আমি ঘর খান মুছে নিতাছি। তুমি ছাদে গিয়া জামা কাপড় গুলো তুইলা নিয়ে আসো।
আচ্ছা মা, ঠিক আছে, আমি নিয়ে আসছি গিয়ে।
এক্ষুনি বাবু বাথরুম থেকে বেরোইবে, বৌমার নামে বাবুর কানে বিষ ঢালতে হইব।
মা, তুমি ঘর মুছছো? তোমার তো কোমরে ব্যথা, ও কোথায়?
আর কি কমু বাবু তোরে, প্রত্যেক দিনই তো আমার ঘরে সব কাম করতে হয়। এবার তুই বোঝ কি বউ নিয়ে আইচোস।
ওঠো মা, তুমি ওঠো, তুমি ওঠো, তোমার ঘর মুছতে হবে না, আমি দেখছি ওর কি করা যায়। ওঠো তুমি।
বৌমার হাত থেকে আমি বাসনটা নিয়ে মাজতে থাকি। বাবুর চোখে পড়লে আমি আবার বাবুর কানে বিষ ঢালতে পারুম।
বৌমা, আমার বাসন খানা দাও, আমি মাজিয়ে নিতেছি, তুমি গিয়ে একটু ঘরে বিশ্রাম করো, যাও যাও।
না না মা, আপনাকে করতে হবে না, আপনার তো কোমর ব্যথা, আমি করে নিতে পারবো।
না না বৌমা, আমি পারবো পারবো, তুমি যাও বৌমা, তুমি একটু বিশ্রাম কইলা লও, যাও।
আপনি পারবেন?
হ্যাঁ বৌমা, আমি পারবো, তুমি যাও।
আচ্ছা মা, ঠিক আছে মা, আপনি অসুবিধা হলে তাহলে আমাকে ডাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু যাও ঘরে গিয়ে বিশ্রাম করো, যাও, আমি পারবো পারবো।
না যাই, মা তো আমার হাত থেকে কেড়ে নিয়ে নিজেই বাসনগুলো মাজছে, একটু দেখে আসি, মায়ের শরীরটা এমনিতেই তো ভালো নেই।
এ কি মা, সকালে তুমি ঘর মুছছিলে, এখন আবার বাসন মাজছো, ও কি করছে তাহলে? তোমায় না বারণ করেছে এসব কাজ করতে?
দেখ বাবু দেখ, মহারানী পায়ের উপরে পা তুইলা বইয়া রইছে, আর আমার দিয়া সব বাসনগুলো মাজাইতেছে। একটু তো আইসা বাসনগুলো মাজতে পারে। বোঝ এবার বোঝ, তুই কি বউ আনছোস।
এ কি মা, আমি বাসনগুলো মাজছিলাম আর আমার হাত থেকে কেড়ে নিয়ে আপনি মাজতে শুরু করে দিয়েছেন। এখন ছেলেকে বলছেন আমি বাসনগুলো মাজছিলাম না। হ্যাঁ, আর তোমাকে মা যা বলবে তাই তুমি বিশ্বাস করে নেবে? মা তোমার কানে পুষ্পান্তর করবে তাই তুমি। এ কি, আপনি কোথায় যাচ্ছেন? এখানে এসে দাঁড়ান চুপ করে, একদম এখান থেকে নড়বেন না বলে দিলাম।